আপনি লড়াই করছেন, আপনি ঝগড়া করছেন, আপনি প্রতিদিন যুদ্ধ করছেন আপনার চিন্তার সঙ্গে, আপনার পরিস্থিতির সঙ্গে এবং আপনার চারপাশের মানুষগুলোর সঙ্গে। যদিও আপনার জীবনে খুব বেশি কিছু নেই, কিন্তু যতটুকুই আপনার জীবনে আছে সেটাকেও হারিয়ে ফেলার আপনার ভিতরে একটি ভয় আছে। আপনার মনটা অনেক কিছু পেতে চায়, অনেক কিছু করতেও চায়, কিন্তু যেখানে ইচ্ছে পূরণ করতে গিয়ে টাকার প্রয়োজন হয় সেখানে সবসময় আপনার ইচ্ছাটাকে মেরে ফেলতে হয়। যদি বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়ে তখন আপনার ইচ্ছে হয় একটি ভালো জায়গায় চিকিৎসা করানোর, কিন্তু চাইলেও অনেকবার সেটা আপনি করতে পারেন না। কোনো একটি বিয়ে বাড়ির অনুষ্ঠানে যাবার কথা হলেই আগে থেকেই আপনার এটা চিন্তা হয় যে বিয়ে বাড়িতে আমি কি পরে যাব, যদি আমি একই পোশাক সব জায়গায় পরে যাই তাহলে মানুষ কি বলবে। সেই সময় নিজের অনেক লজ্জা হয়, নিজের অনেক কষ্ট হয় যখন নিজের বাবা মাকে সারাদিন পরিশ্রম করতে দেখি। তারা নিজের সমস্ত ইচ্ছেগুলোকে মেরে ফেলে, কিন্তু তারপরেও তারা সম্পূর্ণ চেষ্টা করে আপনার সমস্ত ইচ্ছেগুলো পূরণ করার। তারা হয়তো সারা বছর 50 টাকা দামের চটি পরেই কাটিয়ে দেবে, যদি ছিঁড়ে যায় তাহলে সেলাই করে নেবে, কিন্তু তারপরেও তারা সম্পূর্ণ চেষ্টা করে যে ছোটতে আপনি যেন ভালো চটি পরতে পারেন। সম্পূর্ণ পরিবারের মনে এই চিন্তাটা থাকে যে মাস শেষ হতে চলেছে, বাড়ির ভাড়া দিতে হবে, মেয়ের জন্য পাত্র দেখতে হবে, ছেলের জন্য পাত্রী দেখতে হবে। আর আপনি তো জানেন আমাদের দেশে মানুষ নয় বরং তার আর্থিক অবস্থা দেখা হয়। মানুষ আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কত টাকা রোজগার করেন, যাতে সেই মানুষগুলো এটা ঠিক করতে পারে যে আপনাকে কতটা সম্মান দেওয়া হবে। সব কিছুর মূল্য প্রতিনিয়ত বেড়ে চলেছে, কিন্তু আপনার রোজগারটা বাড়ছে না। আপনার খরচটা বেড়ে যাচ্ছে, কিন্তু আপনার ইনকামটা বাড়ছে না। আপনার ইনকামটা তো 100 টাকায় আছে, কিন্তু খরচটা 200 টাকা হয়ে যাচ্ছে। পরিস্থিতিটা দিনের পর দিন আরও খারাপ হয়ে যাচ্ছে। এটা তো বুঝতেই পারছি না যে জীবনে এখন কি করব, জীবনে কি হব সেটাও জানি না। আর কে জানে, হয়তো আপনার বাবা মা সংঘর্ষ করতে করতেই মারা যাবে। কে জানে, হতে পারে আপনার ভালোবাসাটা আপনাকে ছেড়ে চলে যাবে, কারণ আপনার ভবিষ্যৎটা এখনো অনিশ্চিত। কে জানে, হয়তো আপনাকে এর থেকে অনেক খারাপ সময় দেখতে হবে। আপনার বাবা মা যে সামান্য একটু টাকা রোজগার করেছিল সেটাও আপনার পড়াশোনার পিছনে খরচ করে দিয়েছে, আপনাকে বাইরে পড়াশোনা করার জন্য পাঠিয়েছে একটি বিশ্বাসের সঙ্গে যে এ কিছু তো অবশ্যই করে দেখাবে, কিছু তো অবশ্যই অর্জন করবে। প্রতিটা পরিবারে একটি মানুষ এমন অবশ্যই থাকে যে তার পরিবারের গরিবী রেখাটাকে ভেঙে ফেলে সম্পূর্ণ পরিবারটাকে ধনী তৈরি করে। আপনার বাবা মা আপনার মধ্যে সেই মানুষটাকে দেখতে চায়, কিন্তু আপনার ভিতর থেকে একটি ভয় আছে যে আপনি জীবনে কিছু করতে পারবেন কি পারবেন না।
আপনি আপনার বাবা মায়ের এই ইচ্ছেটা পূরণ করতে পারবেন কি পারবেন না? আপনার বয়সটা বেড়ে যাচ্ছে, কিন্তু এখনও আপনি বাড়িতে বসে ফ্রিতে খাবার খাচ্ছেন। আর এখন তো আপনার বাড়িতে খেতেও লজ্জা পায়, কিন্তু তারপরেও আপনি পরিবর্তন হতে চান না। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই আমার এই কথাগুলোর সঙ্গে রিলেট করতে পারছে। এছাড়াও এমন অনেক সমস্যার কথা আছে যে সমস্যার কথাগুলো হয়তো আমি আপনাদেরকে বলতে পারিনি। আপনাদের হয়তো এখন মনে হচ্ছে এমন পরিস্থিতিতে আমি কি করতে পারি। আমি তো এটা দেখে অবাক হয়ে যাই যে এমন পরিস্থিতির মধ্যে অনেক মানুষ আছে, কিন্তু তারপরেও তারা এই পরিস্থিতিটাকে পরিবর্তন করতে চায় না। এরা ফালতু ঘুরে বেড়ায়। আর আপনি কি জানেন এই মানুষগুলো জীবনে কখনোই ধনী কেন হতে পারবে না? এরা কি রকমের কথা বলে সেটা কি আপনি জানেন? এরা বলে, কাল আমি তোকে খাইয়েছি, আজ তুই আমাকে খাওয়াবি, আমি ড্রিঙ্ক নিয়ে আসবো, তুই চিকেনটা নিয়ে আসবি। আপনি কি এই সমস্ত মানুষগুলোকে এই রকম আলোচনা করতে দেখেছেন যে এটা হলো আমার স্বপ্ন, এটা হলো আমার ইচ্ছে, এটা আমি আমার জীবনে অ্যাচিভ করতে চাই, আমি আমার জীবনে ওটা অ্যাচিভ করতে চাই? আপনি কি এদেরকে কখনোই এই রকমের কোনো আলোচনা করতে দেখেছেন? আর যখন এদের কথার লেভেলটাই হলো এরকমের, যখন এদের বন্ধুগুলোই হলো এরকমের, তাহলে এরা কি করে জীবনে এগিয়ে যাবে? এরা কখনোই ধনী হওয়ার সম্পর্কে, নিজের লক্ষ্য সম্পর্কে, নিজের স্বপ্নের সম্পর্কে কথাই বলে না। আর এই কারণেই এরা কখনোই জীবনে ধনীও হতে পারে না। আপনার কোনো অধিকার নেই আপনার পরিস্থিতিকে দোষ দেওয়ার, যদি আপনি প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা কেবল আপনার মোবাইল ফোনটাই ব্যবহার করেন। আপনি আপনার পরিবারের মানুষগুলোকে সম্মান না দিয়ে আপনি আপনার গার্লফ্রেন্ডকে ভালোবাসা দেখাচ্ছেন, তাহলে আমি বলি আপনি তো অনেক ভাগ্যবান যে আপনি গরিব পরিবারে জন্মগ্রহণ করেছেন। কারণ উপরওয়ালা ধনী হওয়ার সুযোগটা কেবলমাত্র গরিব মানুষদেরকেই দিয়েছে। আর আমি উপরওয়ালাকে ধন্যবাদ দিতে চাই, কারণ আমি নিজেও একটি লোয়ার মিডল ক্লাস ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছি। আমার কাছেও হারানোর জন্য কম এবং পাওয়ার মতো অনেক কিছু আছে। আমার পরিস্থিতিটা পরিবর্তন করার জন্য উপরওয়ালা আমাকে দুটো জিনিস দিয়েছে। একটি হলো আমার সুস্থ শরীর, আর দ্বিতীয় হলো আমার ব্রেন। আর এই দুটো জিনিসই যথেষ্ট আমার জীবনকে পরিবর্তন করার জন্য। কিন্তু আমি আমার পরিস্থিতিকে দোষ দিইনি, আমি কেবলমাত্র আমার জীবনকে পরিবর্তন করার কথা চিন্তা করেছি। আমি প্রতিদিন পরিশ্রম করেছি, সংঘর্ষ করেছি, সেই সব কিছু আমি দেখেছি যে একটি লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির ছেলে দেখে থাকে। আমি একটি হাওয়াই চপ্পল এক বছর পরে নিতে পারি, কিন্তু কারোর কাছে থেকে টাকা ধার নিয়ে নতুন চপ্পল কিনতে রাজি নই। জানি আমার মধ্যে অনেক কিছু কমতি আছে, কিন্তু তারপরেও আমার নিজের মধ্যে বিশ্বাস ছিল যে আমি করতে পারবো, আর সেটা একদিন অবশ্যই করে দেখাবো। আর একটি মানুষের বিশ্বাসের ক্ষমতাটাকে পৃথিবীর কোনো শক্তি হারাতে পারে না। আপনি খুঁজে দেখার চেষ্টা করুন সেই কারণগুলোকে যা আপনাকে এগিয়ে যাওয়া থেকে আটকে রেখেছে, আর সেই সমস্ত কারণগুলোকে আজই আপনার জীবন থেকে দূর করুন। আপনি আপনার বাড়ি থেকে বেরিয়ে কাজ করা শুরু করুন। আপনি প্রতিদিন পরিশ্রম করুন, প্রতিদিন সংঘর্ষ করুন, আর নিজের ওপরে বিশ্বাস করুন যে আমি এটা করতে পারবো আর এটা আমি অবশ্যই করব। আর যদি আপনি কর্ম করার পরেও কর্মের ফল না পান, তাহলে ধৈর্য রাখবেন। যদি জীবন আপনাকে নিচে ফেলে দেয়, তাহলে আরও একবার উঠে দাঁড়ান আর নিজের ভাগ্যকে বলুন যে আমি দেখতে চাই কতদিন পর্যন্ত তুমি আমাকে আটকে রাখতে পারো, কতদিন পর্যন্ত তুমি আমার অধিকার থেকে দূরে রাখতে পারো। তাহলে একদিন এমন আসবে যেদিন ভাগ্যকে আপনার সামনে মাথা নত করতে হবে। ভাগ্য একটি মানুষের সামনে মাথা নত করে, কেবল ঝোঁকানোর মতো জেদ থাকতে হবে। একদিন এই পৃথিবীতে আপনার নাম শুনেও মানুষ চিৎকার করবে। একদিন মানুষ আপনার সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করবে। একদিন আপনারও সময় আসবে। তাই আপনারা কি তৈরি আছেন আপনাদের সেই সময়টা নিয়ে আসার জন্য? আর যদি আপনার উত্তরটা হ্যাঁ হয়, তাহলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।